আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে মাশাল্লাহ অনেক 30+ গরু আছে আর কি, তার ভিতর বড় আছে ছোট আছে। এই ওটো এগুলো গরু কিন্তু একদম হাই কোয়ালিটি, এগুলো একটারও বয়স হয় নাই। যারা বড় বকনা খুঁজতেছেন হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, তাদের জন্য আজকের ভিডিও। এগুলো কিন্তু হাইট অনেক, হাইট অনেক মানে অনেক হাইটের গরু, এগুলো অনেক বড় সড়ো হাইটের গরু। এগুলো বকনা অনেক পার্সেন্টেজের এবং অনেক সুন্দর। এর আপনার এগুলো আসলে বলা বাহুল্য, এগুলোর সব কিছুই অনেক সুন্দর। এগুলোর পারফেক্ট বয়স এখন হিটে আসার। দেখেন বকনাগুলো অনেক সুন্দর। যারা খামারি, যারা অভিজ্ঞ খামারি, যাদের গরু টরু লালন পালন করে তারা বুঝবে এগুলো বাচ্চার কোয়ালিটি কীরকম। এগুলো অনেক হাইটের গরু, একদম ডাবল বডির গরু। এগুলোর বয়স 12 মাস, এখন হিটে আসার উপযুক্ত সময় হয়ে গেছে। অনেকেই বাচ্চা গরু ভিডিও করে বলে যে 11-12 মাস, তারপরে বয়স হয়ে গেছে, হিটে আসবে। আসলে এর ক্যাটাগরিগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো চারটে বাটের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সেই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি বাট। এগুলো দেখেন চারটে কোয়ালিটি চার জায়গায় দেখেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির গরু, বুঝছেন? আপনারা অন্য অন্য খামারি বা অন্য অসাধু ব্যবসায়ী অনেক কিছুই বলতে পারে, আসলে রিয়েল জিনিস। আমি কিন্তু এই যে হাতের আমার মোবাইল দিয়ে কথা বলতেছি আমি নিজে, আর আমি নিজেই হচ্ছে ভিডিও করতেছি, বুঝছেন? এগুলো রিয়েল, একদম কোনো ক্যামেরা দিয়ে আপনি জুম করা নাই, কোনো কিচ্ছু করা নাই, রিয়েল দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো গরু দেখেন, চারটে বাটের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো অনেক হাই কোয়ালিটির গরু। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো 20-25 প্লাস দুধের গরু এগুলো। এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু দেখেন, এগুলো অনেক হাইট, এগুলো অনেক হাইট, হাইট অনেক এগুলো। এগুলো বাচ্চা। আমি ভাই প্রত্যেক সপ্তাহে আমার ভিডিও যারা দেখে, দেখেন ঘাড় মাথা কি, এগুলো রানীর মতো। দেখেন প্রত্যেক সপ্তাহে আমার ভিডিও যারা দেখে, যারা অরিজিনাল খামারি, তারা বুঝতে পারবে যে এত হাই কোয়ালিটি গরু প্রত্যেক সপ্তাহে এতগুলো করে সেল করা, এটা আসলে মুখের কথা না, বুঝছেন? ওই দুটো গরু তিনটে গরু দিয়ে প্রতিবেদন করে আপনার হচ্ছে যে ওই প্রবাসীর টাকা মারে, এগুলো ভাই 2 দিনের ব্যবসা। আর এরকম প্রত্যেক দিন মাশাল্লাহ প্রত্যেক সপ্তাহে 20-50 পিস 30 পিস, আমার গরু তো দেয়া জানেনি, আমি 30 পিস ছাড়া কোনো ভিডিওই দিই না সচরাচর। তো প্রত্যেক সপ্তাহে 30-40 পিস সেল করা এরকম মুখের কথা না। এগুলো হাই কোয়ালিটি গরু, যাদের বেশির দরকার 20 পিস 30 পিস বা 50 পিস আসবেন আমার কাছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসলে গরু তো অনেক আছে, অনেক মানে অনেক। তো আসলে আপনি ভিডিও লং হওয়ার জন্য এত দেখানো যায় না, বুঝছেন? এই যে এইগুলো গরু দেখেন, কোয়ালিটি কাকে বলে, যারা চিনবে তারা দেখেন এগুলো কোয়ালিটি কাকে বলে। এগুলো হাই কোয়ালিটি বললেও ভুল হবে। এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা 20 প্লাসের বাচ্চা এগুলো। এই যাও, এই দেখেন, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, এগুলো বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি। কোয়ালিটি মানে শামিম ডেইরি ফার্ম বগুড়া। এটা জার্সি, এটা জার্সি দেখেন, এর বাটের কোয়ালিটি দেখেন, এগুলো 20 প্লাসের গরু জার্সি। এই যে একটা মুন্ডি, অসাধারণ একটা মুন্ডি, বয়স 11 মাস। তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর তলাবাট। হ্যাঁ দেখি বাবা তলাবাটটা সেটটা দেখিয়ে দেখেন। হ্যাঁ আমার ভিডিও যেরকম দেখলেন দেখেন অনেক সুন্দর, হাইটও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক খাবার দিইনি কিন্তু ভাই, বিকেলবেলা খাইতে দিইনি, কারণ কালকেই সকালে আমার হাট। এখন খাইতে দিলে এগুলো হচ্ছে যে কালকে সকালে আবার খাইতে চাইবে না ভাই। এগুলো বোক না, দেখেন এগুলো রেডি হইতে আরও 1 মাস সময় নেবে, তারপরে যে বীজের ধান্দা। এগুলো বোক না, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে মন ভরে যাবে। যারা চিনে তারা বুঝবে শামিম কি জিনিস। এছাড়াও অসংখ্য অসংখ্য রেডি বকনা আছে, ছোট বাচ্চা আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক গরু থাকে আমার কাছে, বুঝছেন, আসলে অনেক গরু থাকে। এগুলো এগুলো একদম রেডি বকনা, অনেক সুন্দর বকনা, অনেক সুন্দর কোয়ালিটির বকনা, অনেক সুন্দর। এগুলো অনেক রিয়েলি অনেক সুন্দর গরু, একদম রেডি, একদমই রেডি বাচ্চা এগুলো। এখন হিটে আসার উপযুক্ত সময় হয়ে গেছে।
সে বাচ্চা এগুলো অনেক গরু থাকে অনেক। এই যে পিওর ফ্রিজিয়ান, এগুলো বাচ্চার অনেক কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, কারণ সবাই বুঝবে না। এগুলোর ঘাড় মানে গলা, তারপরে হচ্ছে ঘাড় মাথা, আপনি এগুলো অনেক ভালো। তারপরে চামড়াটা দেখেন, দেখছেন এর চামড়া যেখানে ধরবেন সেখানে গায়ের অনেক সুন্দর বাচ্চা এগুলো খামারে। এই যে দেখেন এগুলোর গলা দেখেন, এগুলো বাচ্চা কতটা সুন্দর, গলা কতটা কতটা সুন্দর, আর পিছন সাইড মাজা কতটা ভারী, বড় সড়ো মাজা। দেখেন এগুলোর গলা দেখেন, অনেক সুন্দর বাচ্চা এগুলো। এই যে বাচ্চা আছে অনেক সুন্দর বাচ্চা, সাদা কালো। এগুলো বাটো মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো। এই যে এগুলো গোসল করার হয় নাই, এই চুপ, খাওয়ানো হয় না এগুলো। এগুলো গরু অনেক ভালো, এগুলোর পিছন সাইড অনেক ভালো, অনেক ভারী, আপনার গলা অনেক লম্বা, ঘাড়টা অনেক লম্বা। এগুলো খামারের গরু তো অনেক সুন্দর বাচ্চা। এই যে দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর। আসলে এত গরু তো দেখানো সম্ভব না, বুঝছেন? আপনারা তো জানেন মূলত আমি আমার এই দুইটা খামার থেকে আমি গরু দেখাই আপনাদেরকে। তো ইনশাল্লাহ আমি অন্য কারো গরু দেখাই না, ওগুলো স্বভাব আমার নাই। অন্যজনকে দেখবেন যে এক এক খামার থেকে এক এক দিনে অন্য অন্য জায়গায় গরু দেখাচ্ছে, তখন বুঝবেন যে ওটা আসলে তার না। দেখেন ফ্লেকভি বাচ্চা, এটা পোষার জন্য রাখছি, এটার জন্য সবাই দোয়া করবেন। এটা আমার খুব একটা চয়েসফুল, অনেক দিন পর পাইছি, অনেক দিন না বছর বলতে পারেন। এরকম বাচ্চা পিওর ফ্লেকভি বাচ্চা সচরাচর পাওয়া যায় না। এটা পোষার জন্য, এটা শুধু সেলের জন্য না। এই যে এটার মা, দুধ হচ্ছে আপাতত 12 লিটার, বয়স 2 দাঁত। ভালো থাকবেন সবাই।